সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা বুক ভরা। তো যাই হোক, চলো আজ তো হচ্ছে মহাসপ্তমী, আর ভিডিওটা আজকের শ্যুট করা। তো ভিডিওটা দিতে হয়তো সত্যি অনেকটা লেট হয়ে যাবে, কারণ আমার এর আগে ভিডিও অনেকগুলো শিডিউল করা আছে, এবারে পরপর তো যাবে। তো যাই হোক, আজকের সকালটা আমার এমনই ছিল। আজকে আমি ওই যে রান্নাবান্নার দিকে চলে গেছিলাম কাঠে। আসলে গ্যাসটা এমনভাবে ডিস্টার্ব করছে, জ্বলছে না, তো খুবই খারাপ লাগছিল। কিছু করার নেই, রান্না করে তো খেতে হবে, সেই জন্য। তারপরে দেখো উনুনটা ধোঁয়া হচ্ছিলো, উনুনটা ধরাতে দিয়ে আমি চলে আসলাম এখানে ঘরটা পরিষ্কার করতে। একটু ঘরটা পরিষ্কার করে নিই। আর এত পরিমাণে ধুলো বালি হয় না, মানে ওই যে বাচ্চাগুলো থাকে সব খালি পায়ে ওঠা নামা ওঠা নামা করে, এই জন্য আমাদের ঘরে বেশিরভাগ বালি বালি হয়ে যায়। তো যাই হোক, চলো আমি ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে আরও তো সকালবেলার যে এত কাজবাজ থাকে, খুব বিরক্ত লাগে। আর এই যে উনুনটা ধরিয়ে তারপর ঘরটা পরিষ্কার করে চলে আসলাম হাঁড়িটা মাজতে, ভাত বসাবো যেহেতু উনুনটা জ্বলে গেছে, তো হাঁড়িটা একটু মেজে জল ভরে ভাতটা বসিয়ে দিই গা গিয়ে। আরও তো রান্না বান্না কী যে হবে সকাল থেকে ভাবতে পারছি না, এখন কী রান্না হবে কী জানি। এখনও রান্নার জোগাড় তেমন কিছু একটা করা হয়নি, কী হবে দেখা যাক। বেলা তো হয়ে গেল ভালোই। আর আমার এত পরিমাণে ধোঁয়া হচ্ছে দেখেছো, কলপাড়েও পুরো ধোঁয়ায় ভরে গেছে উনুনটা, আর <laughs> উনুনটা কলপাড়ে ভরে গেছে। ও আসলে উনুনটা রয়েছে কলপাড়ের পাশেই, আর ধোঁয়াটা হচ্ছে এত পরিমাণ, মানে কলতলাটাও ধোঁয়াতে ভর্তি হয়ে গেছে, ভীষণ চোখটা জ্বালা করছিল। তারপরেও হচ্ছে গিয়ে আমি কী করবো, বাসনগুলো মাজতে ঢুকেছি, উঠে চলে আসবো, ওই জন্য ভাবলাম না যা কষ্ট হচ্ছে হোক, আর জীবনে যে কত কিছু কষ্ট করে কাটিয়ে দিলাম, আর এইটুকু ধোঁয়া সহ্য করতে পারবো না, চলো ওইটুকু সহ্য করা যাক। এই যে কষ্টের পরে দেখতে পেয়েছো খুব সুখ এসছে, উনুনটা ভালোভাবে জ্বলে গেছে। চলো আমিও হাঁড়ি বসিয়ে দিলাম, আর বাসন কটাও আমার ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম পরিষ্কার হয়ে গেছে। তারপরে চাল কটা ধুলাম, ধুয়ে এবার চাল কটা তুলে দিই, ভাতটা হতে থাকবে, ওদিকে আমি দেখবো সবজি আর কী কী রান্না করা যায়। একটা ছাতু, আসলে দুর্গা ছাতু কয়েকটা পেয়েছিল, ওগুলো দেখি এখন কি হয়, রান্না করার মতো অবস্থায় আছে কি না আমি নিজেও জানি না। আর দেখছো বারে বারে উনুনটা খালি ধোঁয়া হয়ে যাচ্ছে। এই কাঠগুলো না সে হালকা শোলার মতো, মানে শুকনো, কিন্তু মাঝে মাঝে সে কীরকম একটা ধোঁয়া হয়ে যাচ্ছে, জ্বলছে না, কী বিরক্ত লাগে। এই জন্য তো ইচ্ছা করে না, এত কষ্ট করে রান্না করতে হয় না, কিন্তু এত কষ্ট করে রান্না করলে কী হবে, রান্নাগুলো খুব টেস্ট হয় জানো, কাঠের রান্না করলে খুব ভীষণ ভালো লাগে খেতে।
তো যাই হোক, এই যে আমি এখন জাল টাল দিয়েছি, দিয়ে তারপরে এবার চলে আসবো একটু আবার অন্য কাজ। এই রান্না নিয়ে না সকালবেলা আমি ভীষণ চাপে থাকি, এত রাগ হয়। যে চলে এসছে সেই ছাতুগুলো নিয়ে, তোমাদেরকে বললাম না, ওই ছাতুগুলো নিয়ে এসে দেখো কয়েকটা পেয়েছে, তবে যা পেয়েছে এখন আমাদের মোটামুটি এ বেলাটা হয়েই যাবে। আর একটা জিনিস একবেলাই ঠিক আছে, দুবেলা চারবেলা খেয়ে কোনো লাভ নেই। আবার আমি ভালো জিনিস হলে বাসি ভরে রাখি অবশ্য ফ্রিজে, আমার ভালো লাগে খেতে। তো যাই হোক, এটা আর ভরে রেখে লাভ নেই, নিয়ে মানে।